And politics is for the people, for the nation. রাজনীতি হচ্ছে মানুষের জন্য। আর আমরা যে দল করি সে দলের প্রতিষ্ঠাতা এবং মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি ছিলেন এদেশের মাটি ও মানুষের নেতা, উনি ছিলেন ব্যবসায়ীদের নেতা, উনি ছিলেন ধর্ম নির্বিশেষে জাতি নির্বিশেষে সকলের নেতা ছিলেন। আমরা সেই দল করি, সেজন্য মানুষের যখনই কষ্ট হয়, দুঃখ হয়, কোনো বিপদ হয়, সেই সময় কিন্তু আমরা পাশে থাকার চেষ্টা করি। যেদিন আগুন লেগেছিল আমি সাথে সাথে এসেছিলাম, আমার অত্র ওয়ার্ডের সভাপতি সহ আমাদের মহানগরীর এবং অত্র ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন, দুলাল উপস্থিত ছিলেন, মফিজুল যুবক উপস্থিত ছিলেন এবং আবির উপস্থিত ছিল, এছাড়াও আরো অনেকেই উপস্থিত ছিলেন। আমি তখনই বলেছিলাম এবং এই বাসা পরিদর্শন করে গিয়েছিলাম, বলেছিলাম যে সময় মতো ইনশাল্লাহ আসবো। আমি ইতিমধ্যে দেখেছি যে এবং শুনেছি যারা রাত্রি যাপন করা কষ্ট হয়েছে, এবং ওই দিন বিকালে আমাদের ওয়ার্ডের সভাপতি এবং মহানগর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আক্তার রশিদ চৌধুরী সাহেব ওনাদেরকে যতটুকু সহযোগিতা করার ওনাদেরকে করেছেন। আজকে আমাদের নৈতিক দায়িত্ব হচ্ছে যে যেহেতু তাদের এখন বাসাতে কুয়াশা আছে, ঠান্ডা আছে, তাদের এই উপরের টিনের ছাউনি অতীব জরুরি। আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নতুন কোন নির্দেশনা নয়, আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনা সর্বদা সব সময় মানুষের পাশে দাঁড়াতে হবে। কারণ এই দলটি হচ্ছে মাটি ও মানুষের দল, এই দলটি আঠারো কোটি মানুষের অন্তরের দল, এই দলটি হচ্ছে মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল। এই দলটি এমন একটি দল যে দল দীর্ঘ ষোলোটি বৎসর যাবৎ মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য দীর্ঘদিন যাবৎ নেতৃত্ব দিয়ে যাচ্ছেন আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তার নির্দেশনায় আমাদের পার্টির অনেক নেতা কর্মী নিহত হয়েছে, আহত হয়েছে, অনেক পরিবার আজকে সন্তান হারা হয়েছে, পিতা হারা হয়েছে। এই পার্টি আমরা করি, সেজন্য আজকে আমরা ঘরে বসে থাকতে পারিনি। আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রতিনিয়ত মানুষের কাছে যাওয়ার জন্য নির্দেশনা, ওনার নির্দেশনা আমরা অক্ষরে অক্ষরে পালন করতেছি। তারই ধারাবাহিকতা আজকের এই কাজ। আর এই কাজ শেষ কাজ নয়, কারণ এখানে যারা ব্যবসায়ী বা যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ব্যাপারেও নির্দেশনা আছে। আমরা অচিরেই আমরা ওই ব্যবসায়ীদের পাশে, যেভাবে আজকে এই সিলেট মহানগরীর ব্যবসায়ী ঐক্য কল্যাণের পরিষদের সভাপতি এবং দোকান মালিক সমিতির মহাসচিব রিপন সাহেব বলেছেন যে ব্যবসায়ীর জন্য ওনারাও করবেন, আমরাও আমাদের দলের পক্ষ থেকে আমরা পারবো না তাদের সম্পূর্ণ কিন্তু দুঃখ মিটাতে, কিন্তু দুঃখের সাথে অংশীদারিত্ব হওয়ার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল অতীতেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে, ক্ষমতায় থাকলেও আছে, বিরোধী দলেও থাকলে আছে, বিরোধী দলে না থাকলেও আছে। এখনো আমরা কিন্তু বিরোধী দলে, কারণ যে ভোটের যুদ্ধের জন্য আমরা যুদ্ধে নেমেছিলাম দুই হাজার বারো সাল থেকে আজও পর্যন্ত সেই ভোটের জন্য যুদ্ধ করতে হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার আসছে, কিন্তু ভোটের দিন তারিখ ক্ষণ এখনো ঘোষণা করেনি। আমরা চাই এদেশের মানুষ তাদের মতামত তাদের মতামত দেওয়ার জন্য নির্বাচন কমিশন গঠন করা হয়েছে। নির্বাচন কমিশন যত শীঘ্র সম্ভব নির্বাচন প্রক্রিয়াকে সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ, মানুষ নির্বিঘ্নে ভোট দিতে যেতে পারে সেই পরিবেশ সৃষ্টি করে এই দেশের মানুষের ভোটের অধিকারের লড়াই যেটি হচ্ছে সেই লড়াই এই দিন সম্পূর্ণ হবে। এই দিন মানুষ ভোট সেন্টারে গিয়ে তাদের ভোটের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। সেই দিন এই দেশের মানুষ মুক্ত হবে। মানুষ মুক্ত হয়েছে ঠিক, কিন্তু এখনো পরিপূর্ণ মুক্ততা লাভ করেনি। গণতন্ত্র পুনরুদ্ধার হয়েছে ঠিক, কিন্তু এখনো সম্পূর্ণরূপে গণতন্ত্র পুনরুদ্ধার হয় নাই, কারণ মানুষ এখন তার ভোট দিতে পারে নাই। যতক্ষণ পর্যন্ত ভোটের সরকার না আসবে ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ গণতন্ত্র হবে না। উপস্থিতি, বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি এই মার্কেটে ব্যবসায়ীদের ভাইদেরকে আশ্বস্ত করতে চাই, যে সমস্ত দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা অচিরেই আসবো। আমি এসে পরিদর্শন করে আপনাদের পাশে যতটুকু পারি আমরা থাকার চেষ্টা করব। আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়া সুস্থ অবস্থায় যখন দেশে ফিরবেন ইনশাআল্লাহ সেই দুই হাজার এক সাল এবং নাইনটি এবং একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত যেভাবে দেশ শাসন হয়েছিল, শহীদ জিয়ার আমলে যেভাবে দেশ শাসন হয়েছিল, আমরা আশা রাখি আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়া সুস্থ হবেন। আপনারা দোয়া করবেন দেশমাতা বেগম খালেদা জিয়াকে মারার জন্য তাকে অন্যায়ভাবে জেলে দিয়েছে। আজকে সকল মামলা কিন্তু বেগম খালেদা জিয়া মামলা থেকে অব্যাহতি পাচ্ছেন। আজকে আমাদের বাড়ির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একে একে মামলা থেকে অব্যাহতি পাচ্ছেন। লুৎফুজ্জামান বাবর অব্যাহতি পেয়েছে। আজকে বুঝতে পেরেছেন আওয়ামী লীগ কিভাবে বিগত দিন মিথ্যা মামলা দিয়ে এই এলাকার নেতা কর্মী সহ সারা বাংলাদেশের যারা নেতাকর্মী ছড়িয়ে ছিটিয়ে আছে সকলকে মিথ্যা মামলা দিয়েছিল। কিন্তু মিথ্যা মিথ্যা মামলা দিয়ে কিন্তু সেই শেখ হাসিনা মনে করেছিল যে আমাদেরকে ঘরে ঘরে বসে রাখবে, আমরা ভয়ভীতি পাবো, আমরা বাইর হবো না। কিন্তু দুই হাজার বারো
একজন একজন পিছিয়ে যাও, একজন পিছিয়ে যাও।
আসলে আমি সিলেট মহানগর ব্যবসায়ী ঐক্য কল্যাণ পরিষদের সভাপতির দায়িত্বে আছি এবং বাংলাদেশ দোকান মালিক সমিতি সিলেট জেলা শাখার মহাসচিবের দায়িত্বে আছি। প্রথমে আমি আমার যেসব ভাইয়েরা, আমার ব্যবসায়ী ভাইয়েরা ক্ষতিগ্রস্ত অগ্নিসংযোগে, সবাইকে আমার সংগঠনের পক্ষ থেকে গভীর সমবেদনা এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে মহান আল্লাহ পাক যেন ধৈর্য ধরার তৌফিক দান করুন। আজকে অনুষ্ঠানে আমাদের এখানে প্রধান অতিথি আছেন মহানগর বিএনপি সাধারণ সম্পাদক এমদাদ ভাই। এমদাদ ভাই সবসময় আমরা দেখেছি আমাদের ব্যবসায়ীদের যে কোনো সুবিধা অসুবিধা আমরা সবসময় এমদাদ ভাইকে পাশে পাই। তো এই ধারাবাহিকতা আজকে যিনি আমাকে যখন ফোন দিলেন তিনটার সময় যে আজকে আপনাদের এখানে আসবেন যে ক্ষতিগ্রস্ত কিছু পরিবারকে একটু আর্থিকভাবে কিছু সহযোগিতা করার জন্য, আসলে সত্যি এটা অত্যন্ত প্রশংসনীয়। আর আমি আসার পরে আমরাও সিদ্ধান্ত নিয়েছি, এখানে আমাদের বাংলাদেশ দোকান মালিক সমিতির মহাসচিব আছেন, সাংগঠনিক সচিব আছেন, যুগ্ম মহাসচিব আছেন, সাংগঠনিক সচিব আছেন এবং জেলা ব্যবসায়ী করে নেতৃবৃন্দ আছেন, সবাইকে নিয়ে আমরা পরিদর্শন করলাম। আমরাও আপনাদের আশ্বস্ত করতেছি আমাদের ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আমরাও ইনশাআল্লাহ একটি আর্থিক অনুদান আমরা দিব এবং আমরা অসহায় ব্যবসায়ীদের পাশে সবসময় থাকবো এবং সর্বাত্মক সহযোগিতা করবো। আর বিশেষ করে আমি এমদাদ ভাই সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করতেছি। আপনাদের কাছে দোয়া দিতেছি, আপনারা জানেন যে এমদাদ ভাইয়ের মা খালা অসুস্থ ক্লিনিকে আছেন, সবার কাছে দোয়া চাই এমদাদের মায়ের জন্য। এবং আসলে এমদাদ ভাইয়ের মতো মানুষ আমাদের দরকার। এমদাদ ভাই।
এই নেতৃবৃন্দ যারা ছিল, কর্মী, যুব সমাজের যারা ছিল, বিএনপি মনোনা যারা ছিল, অনেকেই আমাদের কমিটিতে নাই, কিন্তু বিএনপি মনোনয়ন লোক ছিলেন, সবাই আমরা ঐক্যবদ্ধভাবে আগুন নেভানোর চেষ্টা করেছি। সেইটা করার পর এই অবস্থায় আমাদের মহানগর বিএনপির সাধারণ সম্পাদক আসেন, আইসে এটা তদারকি করেন। তখন তিনি আশ্বস্ত করেছিলেন যে আমরা পুনরায় আবার আসবো, আপনাদের খোঁজ খবর নেব। তাই আমরা জানি যে আমাদের এই মহানগর বিএনপির এই সাধারণ সম্পাদক যিনি, ওনার একটা নাম আছে, ওনার এই যে পরিচয়টা, ওনার পরিচয় হচ্ছে প্রথমত উনি মানবতার ফেরিওয়ালা নামে উনি সবসময় এই আমাদের এই বিয়াল্লিশটা ওয়ার্ডে ওনার এই নামেই উনি পরিচিত। তাই সুতরাং আমরা এখানে যারা নেতৃবৃন্দ আছেন ওনার পরিচয় দিয়ে আর আমি আমার সময় গ্রহণ করতে চাচ্ছি না, কারণ একটু পরেই মাগরিবের।
সম্মানিত নির্বাচিত সাধারণ সম্পাদক, যার সার্বিক তত্ত্বাবধানে এবং গরিব দুঃখী মেহনতি মানুষের দলের অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন আমাদের মহানগর বিএনপি।